আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে চলে আসলাম ছোট্ট একটি ভ্লগ নিয়ে। সবাই জানেন আমি আসলে অ্যাক্টিভ না ব্লগ করাতে, মাঝে মধ্যে মন চাইলে করি, না মন চাইলে করি না, কারণ আমার অতটা ইন্টারেস্ট লাগে না। তাই যখন কোথাও যাই ঠিক তখনই ছোটোখাটো আর কি ভিডিও করার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, আজকে গিয়েছিলাম হচ্ছে বিমান জাদুঘরে। শুনেছি সেখানে নাকি একটা পিঠা উৎসব হচ্ছে, আর কি একটা মেলা হচ্ছে। সো চিন্তা করলাম যে আজকে যেহেতু ফ্রাইডে, তাহলে যাওয়া যাক। তো আমার আর আমার হাজব্যান্ডের এই জায়গাটা অনেক আগে থেকেই পছন্দ, আর আমার ছেলেরও খুব পছন্দ এই জায়গাটা, কারণ এখানে অনেক অনেক ধরনের প্লেন আছে, জেট আছে, যেটা ছেলে দেখতে খুব পছন্দ করে। সো বেসিক্যালি মেলার জন্যই আসা হয়েছে, না হলে এখানে আসা হতো না, কারণ অনেক দিন হয়েছে এখানে আসি না। তো যাই হোক, উৎসকে অনেক জোর করেই বললাম যে চলো চলো মেলায় যে তোমার খুব ভাল লাগবে, কিন্তু ও একদমই আসতে রাজি হচ্ছিল না, কারণ সে নাকি খুব বোর ফিল করছিল। তো বললাম যে সেখানে চলো যাই, কারণ ওইখানে পিঠা আছে, নানান ধরনের পিঠা তুমি খেতে পারবা, স্ন্যাক্স আছে, অনেক মজা হবে, চলো। তো পটিয়ে পাটিয়ে ওকে নিয়ে আসলাম। আর কিছু কিছু ভিডিও ক্লিপ করেছি মজা করার জন্য আমার হাজব্যান্ডের সাথে। তাই ভিডিও করার পর তারপরে যে আমার হাজব্যান্ড তার ছেলে রাগ ভাঙাচ্ছে, বলছে তুমি কি চাও, তোমার কি দরকার, মন ভালো করো, এত সুন্দর একটা প্লেসে আসছি, মন খারাপ করলে তো ভালো লাগবে না। তো মানে পটানোর চেষ্টা করছে তার ছেলেকে। তখন আর উৎস চাচ্ছে তার পিসির একটা র্যাম লাগিয়ে দিতে, কারণ তার পিসি নাকি খুব স্লো। যাই হোক, তো আমার হাজব্যান্ড বলছে যে ঠিক আছে, তোমার সব কিছু করে দিব, কিন্তু তোমার মুড ভালো করতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ। আর আজকে শনিবার, শনিবারই হচ্ছে লাস্ট ডে। তো আর ফ্রাইডে তো ভিড় হওয়ারই স্বাভাবিক। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জেলার পিঠা আর কি পেয়ে যাবেন। জামালপুর, কুষ্টিয়া, ভোলা, নোয়াখালী, আরও বিভিন্ন অনেক দেশেরই আর কি পিঠা নিয়ে আসছে, কিন্তু সব জায়গায় একই ধরনের পিঠা। কোনটা রেখে যে কোনটা খাবো, আমরা একদম বেছে বেছে লিমিটেড কয়েকটা পিঠা খেয়েছি। আর আমাদের তিনজনের কারোই আর কি পিঠা তেমন একটা পছন্দ না, ওই শখের বশে ধরেন একটা দুইটা খেলাম এই আর কি। সো উৎস একটা পিঠা নিয়েছে। প্রথমে এটাকে মেবি মালপোয়া পিঠা বলে, আর হচ্ছে এটা হচ্ছে আপনার ভেজিটেবল পাকোড়া। এটা খুব মজা ছিল।
সব কিছুর মধ্যেই এই পাকোড়াটাই বেস্ট ছিল। দাম যদিও সব কিছুরই অনেক হাই, আর হাই এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ মেলাতে তো সব কিছু একটু দাম হয়। আর এটা হচ্ছে শ্যামাইয়ের একটা বরফি, এটা খুব মজা লেগেছিল। এটা খেয়ে আমরা তিনজনই বলেছিলাম যে বাহ খুব মজা, তাহলে যাওয়ার সময় তিনটা আর কি পার্সেল নিয়ে যাব। আর এসব মেলায় আসতে আমার খুব ভালো লাগে, কারণ মেলায় একটু হাঁটবো, ঘুরবো, কিছু একটা খাবো, টুকিটাকি কেনাকাটা করব। আর এখানে কেনার মতো তেমন কিছুই ছিল না। এটা বেসিক্যালি পিঠা উৎসব, পিঠাই সব খাবার দাবারই স্টল বেশিরভাগ। হাতে গোনা কয়েকটা জুয়েলারির দোকান ছিল, আর কিছু গামছা তোয়ালের এসব দোকান দেখেছিলাম। সেখানে কুষ্টিয়ার গামছা পাওয়া যাচ্ছিল। তো আর আমি এখান থেকে একটা গামছা কিনে নিছি, আর কিছুই নেই নেই, কারণ এখানে নেওয়ার মতো তেমন কিছুই ছিল না। আর গামছাটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই নিয়েছি। আর এখানে আছে আরও নানান ধরনের স্ন্যাক্স ছিল, মোমো, তারপর হচ্ছে ওয়েজেস, মিট বক্স, লাচ্ছি, চা, রাজার চা যেটাকে বলা হয়, সেটা খেয়েছিলাম কক্সবাজারে। আর এটা হচ্ছে জিলাপি, জিলাপি একদম চোখের সামনে তারা বানাচ্ছিল আর ভাজছিল, আর মানুষ খাচ্ছিল অনেক অনেক মানুষ তো, মানে আবার বিরিয়ানিও ছিল, তো অনেকে বিরিয়ানিও এসে খাচ্ছে 4টা 5টার দিকে। আমি বলি তারা কি দুপুরে ভাত খেয়ে আসে নাই, এখানে এসে তাদের বিরিয়ানি খেতে হয়। আর কিছু কিছু মানে স্টলের সামনে এত ভিড় ছিল যে খেতেই পারিনি, তো ভাবছি যা খাবো না। আর আমার 2-3টা জিনিস খেয়ে একদম পুরো পেট পুরো ফুল হয়ে গেছে। আমি হাঁটছিলাম, ভাবছিলাম আর কি খাওয়া যাক, কি খাওয়া যায়। একবার ভাবি কিনবো, আর একবার ভাবি যে না খাবো না, পেট ভরা, বমি বমি লাগতেছিল, কারণ অলরেডি দুইটা মিষ্টি আইটেম খেয়েছি, আমি তেমন একটা মিষ্টি খেতে পারি না। তো মিষ্টি খাওয়ার পর আমার একটা ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, তো আমি একটা কর্ন ডগ কিনেছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে আর উৎস চিংড়ি, না হাজব্যান্ড কিনে নি, খাইনি, উৎস চিংড়ি ভাজা নিয়েছিল, কিন্তু একদম ফালতু ছিল। আমার হাজব্যান্ড চিংড়ি একটা কামড় দিয়েই তার রুহু নাকি উল্টিয়ে আসছিল, বলছে আমার এখনই অন্য কিছু একটা খেতে হবে, কারণ এত ফালতু ছিল। তা আমি বলছি ঠিক আছে তাহলে চলো চাপ খাই। তো আমার হাজব্যান্ড বললো যে চলো চাপ কিনে খাই, এখনই আমার মুরগির চাপ বা গরুর চাপ যাই হোক একটা কিছু একটা খেতে হবে, না হলে আমার একদম ভালো লাগতেছিল না। তো আমি বলছি ঠিক আছে কিনো। তারপরে এই হচ্ছে তারা হচ্ছে গরুর চাপ কিনেছিল, আমি খাইনি, ওরা দুজনই খেয়েছে। কিন্তু হাজব্যান্ড বললো গরুর চাপটাও নাকি তেমন মজা না, তারা একদম পুড়িয়ে ফেলছিল, আর ভিতরে মাংসই ছিল না, মনে হচ্ছিল তেল, গরুর তেলগুলো ভেজে দিচ্ছিল।
আর এই যে এটা হচ্ছে গামছা, <laughs> আমি এই একটা গামছা কিনেছি আমার জন্য। তারপর আমি ওদেরকে বললাম যে চলো আমি তোমাদেরকে চায়ের ট্রিট দিই, সেই বিখ্যাত রাজার চা। কিন্তু ট্রাস্ট মি, একটুও মজা ছিল না, পুরো পানসে ছিল। আমি ভাবছিলাম যে হয়তো অনেক মজা হবে, একটু ঘন হবে, লিকারটা কড়া হবে, কিন্তু খেয়ে মনে হলো কি ইস, কেন যে নিলাম, দামও তো বেশি ছিল। তারপর আমাদের হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা, আমরা বসে বসে তারপর গল্প করছিলাম। আর আমার হাজব্যান্ড ঝালমুড়ি নিয়েছিল। তারপর পাশে একটা গেমের একটা জোন ছিল সেখানে। তো উৎস বললো, আব্বু আমি খেলবো, আমি অ্যাক্টিভিটিস করবো, আমার আর হাঁটতে ভালো লাগতেছিল না। তো আমরা টিকিট কেটে বাস্কেটবলের জন্য আমরা টিকিট কাটছি। আর বিশ্বাস করবেন, সব থেকে বেশি আমাদের ভালো লাগছে পুরো মেলার মধ্যে এই গেমস খেলে। তাছাড়া বোরিংই লাগছিল হাঁটাহাঁটি করতে। আর এই বাস্কেটবল খেলে আমি, আমার হাজব্যান্ড আর উৎস যে এনজয় করেছি, আমাদের মনে হচ্ছিল সকালের দুপুরের সব ক্লান্তি একদম মুছে গেছে এই গেমসটা খেলে। এত ভাল লাগতেছিল। আর সবাই আশেপাশে জড়ো হয়ে গিয়েছিল, কারণ তারা কেউই খেলছিল না, সবাই আসছে যাচ্ছে কিন্তু কেউ কোনো খেলে না। কিন্তু যখনই দেখছে যে আমরা খেলতেছি, তো আমাদের আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে, তখন তারাও টিকিট কাটা শুরু করে দিল, তারাও আমাদের পিছে পিছে খেলা শুরু করে দিছে। তারপর সামনেই ছিল ওই যে এই গেমসটার নাম আমি আসলে জানি না, দেখলেই বুঝতে পারবেন। এখানেও আমরা কয়েন কিনেছিলাম টাকা দিয়ে। তারপর চারবার আর কি আমাদের টার্ন ছিল, কিন্তু চারবারই আমরা ফেল, কারণ <laughs> আমি পারছিলাম না। সো এটাতে অতটা ইন্টারেস্ট লাগছিল না, কারণ জানতাম শুধু শুধু টাকা দিয়ে কয়েনগুলো কিনবো আর আমরা উঠাইতে পারবো না। তো আমরা পাশে আরেকটা রেস্টুরেন্ট ছিল, সেখানে ভাবছিলাম যে চলো টুকটাক স্ন্যাক্স খাই, তারপরে বাসার দিকে রওনা দিব। তো এখানকার এরিয়াটা, এই জায়গাটা খুব ভালো লাগতেছিল। আমার হাজব্যান্ড বলছে জায়গাটা খুব সুন্দর, পাশ দিয়ে ধোঁয়ার মতো কি যেন হচ্ছিল, তো পুরোটা একটা অ্যাস্থেটিক ভাইব দিচ্ছিল। তো আমার হাজব্যান্ড ওইখান থেকে আমরা টুকটাক খাওয়ার পর বলল কি চলো এবার আবার খেলি। তাদের খেলার এমন নেশা হয়ে গিয়েছিল যে তারা আবার টিকিট কেটে খেলছিল। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা এখানে একটা স্কোর থাকে, সেটা রেকর্ড আমরা ব্রেক করি। তো রাতের টুকটাক খাওয়ার জন্য উৎস আর আমি বললাম যে চলো তাহলে আমরা ডোমিনোসে যাই, একটু হালকা খিদে পেয়েছিল। তো আমরা বাসায় আসার পথে ডোমিনোসে যেয়ে পিৎজা টিৎজা খেলাম। দুইটা পিৎজা অর্ডার দিয়েছি আর হচ্ছে তিনটা জিনি অর্ডার দিয়েছিলাম। সো খাওয়া দাওয়া করে তারপর বাসায় আসলাম। বাসায় এসে রেস্ট নিলাম, কারণ সবাই খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আমরা রাতে কেউই তেমন কিছু খাইনি, সবাই এই হাবড় জাবড় খেয়ে আমাদের পেট ভরে গিয়েছিল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যদি পারি ইনশাল্লাহ আবারও এক ভ্লগ নিয়ে চলে আসব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।